এবার আমরা কি করতে পারি? আমি আমার জেলা সভাপতিকে অনুরোধ করতে পারি যে জেলা সভাপতি, এটা ওরা যদি চায় তো আমরা মধ্যস্থতা এখানে করে দিতে পারি। ওরা নিজেদের মধ্যে লড়াই যদি না মেটাতে পারছে, তো যদি এখানে বলে, আমাদের চেম্বারে যদি আসে, বিজেপি চেম্বারে আসে, আমরা চাটা খাইয়ে মিটমাট করে দিতে পারি। এর চেয়ে বেশি তো আমাদের কিছু করার নেই, আর কি বলবো।
আপনারা সম্প্রতি জানেন যে একটা বিষয় নিয়ে তোলপাড় চলছে। আমাদের তৃণমূল দলের এমএলএ এবং পশ্চিম বর্ধমান জেলার জেলা প্রেসিডেন্ট তৃণমূলের নরেন চক্রবর্তী, উনি সম্প্রতি একটা স্টেটমেন্ট দিয়েছেন। সেখানে আমরা শুনতে পেলাম যে উনি বলছেন যে ভারত সরকার পাকিস্তানের সঙ্গে ফিটিং করে পেহেলগামের ঘটনা ঘটিয়েছে এবং এই যে যুদ্ধ হয়েছে এটা পুরোপুরি সেটিং। তো এই বিষয়টাকে আমরা খুব সিরিয়াসলি নিয়েছি। এটা একটা অ্যান্টি ন্যাশনাল স্টেটমেন্ট। ভারতের চারদিকে এখন তিরঙ্গা যাত্রা চলছে, সিন্দুর যাত্রা চলছে, সাধারণ মানুষ সেনাবাহিনীকে এবং মোদী সরকারকে ধন্যবাদ জানিয়ে তারা রাস্তায় নেমে অভিনন্দন জানাচ্ছে। এই রকম পরিস্থিতিতে এই দেশভক্ত নাগরিকদের মনে আঘাত দেওয়া এবং জাতীয় সেন্টিমেন্ট যেটা, সেটাকে সম্পূর্ণভাবে আঘাত দেওয়া এই স্টেটমেন্টের মাধ্যমে হয়েছে। তো এই বিষয় নিয়ে আমরা কিছু চিন্তাভাবনা করেছি, সেই বিষয়ে আমি অনুরোধ করবো আমাদের আরেক রাজ্য নেতা কৃষ্ণেন্দু মুখার্জি মহাশয়, উনি আপনাদের সামনে বিষয়টা
এবার সাজিয়ে তুলুন নিজের স্বপ্নের বাড়িকে। সমস্ত ব্র্যান্ডের আপডেটেড মডেলের টাইলস, মার্বেল এবং স্যানিটারি দ্রব্যের ভরপুর কালেকশন নিয়ে আসছে যোগেন্দ্র সিং গ্রানিটো। 596 RBC road, Punjab national ব্যাংকের বিপরীতে। যোগাযোগ করুন এই নাম্বারে। গীতা স্টোর, নৈহাটিতে সমস্ত নামি ব্র্যান্ডের মোবাইল ও স্মার্ট টিভি থেকে শুরু করে কুলার, এসি, ফ্রিজ এবং সব রকম ইলেকট্রনিক অ্যাপ্লিয়েন্স ও গ্যাজেট ইত্যাদি সেলস ও সার্ভিসের একমাত্র সেরা ঠিকানা হলো গীতা স্টোর। আকর্ষক ফাইন্যান্স স্কিম এবং সঠিক মূল্যে অরিজিনাল প্রোডাক্ট নিয়ে আপনার সেবায় হাজির আমাদের তিনটি ব্রাঞ্চ। মহেন্দ্র স্কুলের সন্নিকটে নৈহাটি, গরিফা বয়েজ স্কুলের বিপরীতে এবং গরিফা 4 নম্বর পুলের নিকট। সবার মুখে একটাই নাম, গীতা স্টোর। স্মার্ট যুগের স্মার্ট ঠিকানা।